ভয় পেলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। ভয় তো তোমার কণ্ঠস্বর গম্ভীর করে তুলবে। জীবন তো একটাই, এই জীবনের স্বপ্ন পূরণ এই জীবনেই করে যেতে হবে। পুনরায় সুযোগ পাবে বলে নিশ্চয়তা নেই। অনেকেই তোমার চলার পথের সঙ্গী হবে, কিন্তু তোমার পথ চলাটা তোমার মতো করে চলতে হবে। ভয় এমন একটি তড়িৎ প্রবাহ, এত বড় পৃথিবীতে লুকিয়ে থাকার মতো জায়গা নেই। তুমি যখন একটি পথ চলতে থাকবে, তখন অনেকেই বলবে এটা করো না, ওটা করো। তোমাকে নিয়ে সমালোচনা করার লোকের অভাব হবে না। একটি বড় ঝড় বয়ে যাবে, সঠিক কী করতে হবে সেটি বলে দেবে না। তুমি যখন বহু কষ্টের মধ্য দিয়ে একটি মাথা গোঁজার ঠাঁই খুঁজে ফেলে দেখবে, তখন তোমার চারপাশে দাঁড়ানো লোকের অভাব হবে না। মুহূর্তেই তোমার প্রশংসায় সবাই পঞ্চমুখ। জানিস তো, ছেলেটা ছিল ভালো। যারা তোমার মা বাবাকে উঠতে বসতে খোঁটা দিত, নুন আনতে পান্তা ফুরাতো, সবাই তারা এতটাই আপন হয়ে গিয়েছে যেন মনে হয় মায়ের পেটের ভাইয়ের চেয়েও অনেক বড়।